হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন আজকে আমরা শুধু M82B challenge করতে চলেছি। তো গাইস দেখতে থাকুন ভিডিওটি। তো M82Bতে আমরা ফাইনালি একটা কিল করে নিয়েছি সামনে। তো আমরা একটা M82B পেয়েছি গাইস। তো একটা আমরা নিয়ে এনেছি কার 90। তো সমস্যা নাই গাইস, কার 90-তে আমরা একটাও কিল করবো না। আমরা সম্পূর্ণ একদম M82B ছাড়া কোনো কিল করবো না। তো ভাই তোমরা ভিডিওটি দেখতে থাকো, বেশি বক বক না করে। আমরা এই বক বক করতে করতেই দুইটি কিল করে নিয়েছি। আজকে ভিডিওটি খুব বড় হবে না, শুধু কিল করছি সেগুলো আজকে দেখানো হবে, কিন্তু পুরো ম্যাচটি দেখতে হবে গাইস। তো গাইস তোমরা দেখতে পেলে আমি তিনটি কিল করে নিয়েছি, সামনে আরেকটি নক করে দিয়েছি, শুধুমাত্র M82B দিয়ে খেলাটা।
বানাবো, সে কমেন্টগুলো করে তোমরা আমাকে জানিয়ে দাও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, টাটা, গুড।